আজকে অনেক দিন পর আমি বাহিরে ঘুরতে আসছি। অনেক দিন পর বলতে হচ্ছে আন্দোলনের আগে থেকেই আমি তেমন একটা বাহিরে আসতেছিলাম না, শরীর কিছুটা অসুস্থ ছিল। তারপর তো আন্দোলন শুরু হয়ে গেছে, তারপর সরকার পতন, এইগুলা ঝামেলার ভিতর আমি আর বাহিরে বের হতে চাই নাই। তারপর শুরু হয়েছে চট্টগ্রামে অনেক বেশি বৃষ্টি, দিনরাত শুধু বৃষ্টি হয়, বৃষ্টি থামার নাম নাই। রাস্তায় দেখতেই পাচ্ছেন জায়গায় জায়গায় পানি জমে আছে। তো আজকে বের হওয়ার কারণ হচ্ছে আমার আব্বু আম্মু চট্টগ্রামে আসছে। তো তারা আসলে বেশি দিনের জন্য আসে না, দুই তিন দিনের জন্য। এই জন্য ভাবলাম যে বের হয়েই যাই। যখন বের হইলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, আমরা বের হওয়ার সাথে সাথে টিপ টিপ বৃষ্টি শুরু হয়ে গেছে। আসলে বৃষ্টি দিয়ে তো ঘোরা যায় না, কোথাও ঘুরে ঘুরে দেখাও যায় না। আমাদের উদ্দেশ্য ছিল জিয়া স্মৃতি জাদুঘরে দেখার, কিন্তু এখানে আসার পর শুনলাম যে আজকে নাকি ভিতরে কাজ চলতেছে, তাই কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। পাশেই ছিল রেডিসন ব্লু। এই জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে, আর অনেক বেশি মনোরম পরিবেশ এটা। এটার পাশে কিন্তু আগে একটা শিশু পার্ক ছিল, যেটা ভেঙে ফেলা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে এটা ভেঙে ফেলা হয়েছে। ওইটাও অনেক বেশি সুন্দর ছিল। ওইটার ব্লগও আমার পেজে আপলোড দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ পরিবেশটা অনেক বেশি ভালো লাগতেছিল, ভিতরেও অনেক বেশি সুন্দর, কিন্তু আজকে তো আর ঢুকতে দেওয়া হইল না। তারপর আমরা চলে আসলাম বালি আর্কেড, যেটা চকবাজারে ছিল। চট্টগ্রামে সবাই অবশ্যই চিনেন বালি আর্কেড মার্কেট। এখান থেকে ঘোরাঘুরি করার পর আমরা চলে গেছি মেজবান খাওয়ার জন্য। যেহেতু চট্টগ্রামের ঐতিহ্য মেজবান, আমার আব্বু যেহেতু চট্টগ্রামে আসে না আর দেশের বাহিরে থাকে, তাই ভাবলাম যে এবার আব্বুর সাথে আমরা একবার।